ভারত বোধহয় ভুলে গেছে যে শেখ হাসিনার মতো দুর্দান্ত প্রতাপশালী একটি সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে জনগণের ঐক্যের মধ্য দিয়ে। ভারত ত্রিপুরাতে, আমাদের আগরতলাতে আমাদের উপকমিশনারের অফিসে হামলা করেছে। তাদের হোটেল ব্যবসায়ীরা হোটেল বাংলাদেশের জন্য বন্ধ করে দিয়েছে।
পরে আবার এটা তুলেও নিয়েছে।
চিকিৎসা, আমি একটু শেষ করি আপনাকে। চিকিৎসকরা ঘোষণা দিয়েছিল চিকিৎসা করাবেন না। শুভেন্দু অধিকারী বাংলাদেশের সীমান্ত ঘেরাও করার জন্য হুমকি দিয়েছিলেন। মমতা ব্যানার্জি আশ্চর্যজনকভাবে তারা শুধুমাত্র হিন্দু ভোটকে টানার জন্য বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী ডিপ্লয় করার ঘোষণা দিয়েছিলেন। এর মধ্য দিয়ে যে ঘটনাটি ঘটেছে নীরবে, সেটি হলো প্রত্যেকটি জায়গা থেকে ভারতকে পিছু হটতে হয়েছে সেই ঐক্যের ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে। এখন হোটেল মালিকরা বলছে না বাংলাদেশিকে থাকতে দিতে হবে, নাহলে আমাদের পেটে ভাত জুটবে না। কলকাতার চিকিৎসকরা বা মুম্বাইয়ের চিকিৎসক তারা বলছে চিকিৎসা করাতে হবে, নাহলে আমরা চলবো না, বাঁচবো না। এবং ভারতের কলকাতাতে তাদের নিউ মার্কেটে কিন্তু তালা ঝুলছে। অতএব বাংলাদেশ হয়তো সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হবে, তার চেয়ে হাজার গুণ বেশি বাণিজ্যিকভাবে ক্ষতিগ্রস্ত হবে কিন্তু ভারত। এটা ভারতকে মনে রাখতে হবে। বাংলাদেশের মানুষ বাংলাদেশের স্বাধীনতা নিয়ে পার্শ্ববর্তী একটি দেশ থেকে ষড়যন্ত্র করবে উপর্যুপরি, এটা কখনো হতে পারে? আপনাকে ছোট করে বলি, ভারত কত নির্লজ্জভাবে কাজগুলো করছে। দেখেন, গত 12ই আগস্ট থেকে 5ই আগস্ট পর্যন্ত, 12ই সেপ্টেম্বর থেকে 5ই আগস্ট পর্যন্ত অন্তত 13টি ভুয়া খবর প্রচার করতে দিয়েছে তাদের মিডিয়াতে। এখনও বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম সংশ্লিষ্ট সংস্থা, দেশে গণমাধ্যম সংক্রান্ত আইন আছে, এই ভুয়া সংবাদ যারা তৈরি করলো, যেরকম এই যে আপনার এই যে রিউমার স্ক্যানার, যেটা আন্তর্জাতিক রিউমার স্ক্যানার, তারা বলছে যে অন্তত 49টি গণমাধ্যম বাংলাদেশের এই সাম্প্রদায়িক দাঙ্গা নিয়ে একটা ভুয়া এবং মিথ্যা খবর প্রচার করেছে। যদি ভারতীয় একটি মিডিয়া যদি এ ধরনের মিথ্যা প্রচার করত, সেটি কি ভারত মেনে নিত? আমার খুব অবাক লাগে যে আমরা আমাদের আকাশ মুক্ত করে দিয়েছি ভারতের জন্য। ভারতের মিডিয়া মিথ্যাচার করছে বাংলাদেশের ঐক্য নিয়ে, মিথ্যাচার করছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে, মিথ্যাচার করছে, জাতিকে প্রলুব্ধ করছে। এবং দাদা যেভাবে বলছিলেন যে একটি ঘটনার সাথে, যে ঘটনার সাথে বাস্তবতার কোনো মিল নেই, সেই ঘটনাকে তুলিয়ে ধরে একটি উস্কানি দেওয়ার চেষ্টা করছেন। কেন এখন পর্যন্ত এই ভারতীয় ভুয়া মিডিয়াগুলো বা তথাকথিত মিডিয়াগুলো, আমি যদি আপনাকে তথ্য দিই তাহলে দেখবেন রিপাবলিক বাংলা নামে একটা চ্যানেল আছে, তারা 5টি অসত্য তথ্য প্রচার করেছে এই কয়েকদিনে। তারপরে Hindustan Time, Zee News, Live Mint, তারা 3টি ভুয়া তথ্য প্রচার করেছে এই কয়েকদিনে। Republic India, News Today, ABP Ananda ও আজতক তারা 2টি করেছে। অন্যান্য পত্রিকা মিডিয়া তারা 41টি ভুয়া সংবাদ প্রচার করেছে। কি করে এখনো আমার দেশের সরকার, আমার দেশের গণমাধ্যম সংস্থা বা যারা এই গণমাধ্যম দেখভাল করে সেই সমস্ত চ্যানেলগুলো বাংলাদেশে প্রচার হয়?
এর আগেও
এগুলো বন্ধ করে দেওয়া উচিত, একদম বন্ধ করে দেওয়া উচিত। যারা আমার স্বাধীনতা ভূখণ্ডের জন্য হুমকি স্বরূপ, তারা আমার দেশের এই অপপ্রচার করতে পারে না। সরকার যতদূর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, জনগণ কিন্তু ঐক্যবদ্ধ।
কঠিন ঐক্যবদ্ধ স্বাধীনতার প্রশ্নে।